সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায় এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায় জোনাকির গান।
এবার বিয়ের রাতে কৌশাম্বীকে গান গেয়ে শোনালেন অদিত। অসাধারণ গানের গলা অদিতের। বউকে সারপ্রাইজ করতে গিয়ে এবার সকলকে সারপ্রাইজ করে দিলেন এই অভিনেতা। অদিত যে এত ভালো গাইতে পারেন এটা হয়তো জানা ছিল না কারোরই। এবার অদিতের খালি গলায় গান গাইতে শুনে নতুন করে তার প্রশংসা ভাসছেন সকলেই। সকলেই জানেন ভীষণ ধুমধাম করে পালন হলো অদিত কৌশাম্বীর বিয়ে। বিয়ের প্রতিটি মুহূর্তই তারা শেয়ার করেছেন ভক্তদের সাথে। এবার বিয়ের রাতে কৌশাম্বীকে গান শোনানোর মুহূর্তটাও ভক্তদের সঙ্গে শেয়ার করলেন অদিত। এদিকে অদিত কৌশাম্বীর নতুন জীবনের শুভকামনা জানিয়ে কমেন্ট করে চলেছেন অনেকেই। এমনকি অদিতের গানের প্রশংসা করে কমেন্ট করেছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি দাদা অসাধারণ গানের গলা তোমার, কৌশাম্বীতে তোমার গান শুনে তোমার প্রেমে পড়েছে নিশ্চয়ই। একজন লিখেছেন, কৌশাম্বীদের জন্য গানটাই নিশ্চয়ই তোমার তরফ থেকে অনেক স্পেশাল গিফট ছিল, তাই না দাদা? কেউ বা লিখেছেন, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক সুখের হোক তোমাদের বিবাহিত জীবন। তো বন্ধুরা, অদিত কৌশাম্বীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।